নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog YouTuber. এই দেখো আমি এই যে আমাদের দেবীতলা, এটা প্রপার দেবীতলায় দেখো পেছনে কলকে ফুলের গাছ, এই যে আমাদের আরজি পাটি, এই যে এই দিকটা দেখো আমাদের শিব মন্দিরের রাস্তা, আর এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। চলো দেখতে দেখতে যাই, তোমাদের আজকে একটু গঙ্গার ধারের দৃশ্য দেখাবো। এই দেখো কলকে ফুলের গাছটা ছাড়িয়ে এলাম, তারপরে চলো গঙ্গার ধারে চলো, গঙ্গার ধারে জল দেখাবো তোমাদের। চলো দেখো, এই যে কালকে অমাবস্যা পড়েছে, এই দেখো এটা কাঠগোলাপের গাছ, কত ফুল ফুটেছে দেখেছো। তারপরে এই দেখো একটা ছেলে দেখো ঘুড়ি ওড়াচ্ছে, দেখেছো। চলো দেখতে দেখতে চলো, এই যে পেছনের রাস্তাটা, এই যে হ্যাঁ এই শ্মশান ঘাটে ঢুকলাম দেবীতলার। এই যে দেখো গরু চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে বেটা। দেখো একজন গঙ্গাধার থেকে জল নিয়ে আসছে। চলো এই যে পাম্প হাউস আমাদের, এই যে এটা পাম্প হাউস। আর গঙ্গায় জল দেখতে যাব কেমন হয়েছে। দেখো ছেলেটা ঘুরিয়ে ওড়াচ্ছে। এই হচ্ছে আমাদের দেবীতলা শ্মশানঘাট, ফেরিঘাটও বটে। এটা নতুন ফেরিঘাট হয়েছে, পুরনো ফেরিঘাটটা ওইদিকে, ওটা পরে দেখাবো। চলো যাই দেখি কিরম জল বেড়েছে। আর এই যে মা মনসার গাছ, এই যে চলো প্রকৃতির দৃশ্য দেখো কি সুন্দর, চারিদিকে মনে হচ্ছে প্রকৃতি না, মনে হচ্ছে সাবান মেখে বসে আছে। দেখো না সবুজ সবুজ চির সবুজ একদম। দেখো এই যে শ্মশানঘাট ফেরিঘাট এটা, আর এই যে দেখো চির সবুজে সবুজ, এই যে মনে হচ্ছে প্রকৃতি সাবান মেখে বসে আছে। চলো দেখতে দেখতে চলো। গরু দেখো, গরু চড়ে খাচ্ছে, এই যে গরু চড়ে খাচ্ছে দেখো, ওই যে আর ছেলেটা ওই যে ঘুড়ি ওড়াচ্ছে। চলো দেখতে দেখতে চলো, কত রেড়ি গাছ হয়ে রয়েছে পাশটায় ডান দিকে, গরু চড়ে বেড়াচ্ছে। গঙ্গায় প্রচুর জল, গরুটা যাচ্ছে দেখো না কিরম শিং উঁচিয়ে, দেখো ঘাস খাচ্ছে, খা বাবা খা। আর এই ছেলেটা ঘুড়ি ওড়াচ্ছে দেখো, ওইদিকে দেখো ওর ঘুড়ি উড়ে উড়ে যাচ্ছে। ওই যে ওর ঘুড়ি, ওই যে ঘুড়ি দেখতে পেয়েছি। চলো, এই যে আমাদের ফেরিঘাট, দেবীতলা ফেরিঘাট, এই যে দেবীতলা ফেরিঘাট, ওই যে পেছনে, ওই যে পেছনে লোক আসছে। এই যে আমাদের দেবীতলা, ওই যে পিছনে শিব মন্দির। জয় ভোলে বাবা, জয় মা মঙ্গল করো। ওই পেছন দিকে ওই যে শ্মশান, আমাদের মহাশ্মশান দেবীতলা। এখানে আমাদের পূর্বপুরুষরা সব গেছে জানো। তারপরে কত জঙ্গল দেখো, মেটাল স্টিলের পাঁচিলের কত জঙ্গল দেখো। আর এই দেখো গঙ্গায় কত জল দেখো। এই ঢুকে পড়েছি গঙ্গার ধারে। এই যে দেখো কত জল, দেখেছো বেড়েছে কিরম। ডিভিসির ক্যানেলের মুখটা ওই সামনে, ওই দিকটা তেলেনিপাড়ার দিকে। চলো নিচে চলো। আবার ঘাটটাকে ভেঙে ভেঙে গেছে, একটু একটু ঠিক করেছে, তাও ভেঙে দিয়েছে সব। চলো নিচে গিয়ে তোমাদের ভালো করে দেখাই গঙ্গায় কিরম জল বেড়েছে দেখো। এখন গঙ্গায় ভাটা, পানাটা ওইদিকে যাচ্ছে। এখনো জোয়ারটা হয়নি নাকি, না জোয়ার জোয়ার হয়েছে, জোয়ার ভাটা খেলছে এখন। জোয়ার হয়েছে না? হ্যাঁ, এদিকটা জোয়ার, ওই দিকটা দেখো ভাটা, দেখেছো? এই সবে জোয়ার হলো। দেখো গঙ্গায় জোয়ার ভাটা খেলছে দেখো। এইদিকে দেখো জোয়ারের জল ঢুকছে ওই যে, আর ওই পারে ভাটার জল যাচ্ছে, ওই যে দেখো, দেখো লঞ্চটা যাচ্ছে দেখো, দেখেছো দূরে ওপারে কি সুন্দর দেখেছো। এই দেখো ফেরিঘাটটা দেখো আমাদের, এই যে ফেরি পারাপার, প্যাসেঞ্জার পাচ্ছে না। চলো নিচে চলো, আর একটু ভয় লাগছে জোয়ারে হুড়মুড়িয়ে যদি জল বেড়ে যায় তো পালাবো কোথায়। হুম, দেখো গঙ্গার জল দেখো কেমন। ওই যে লঞ্চের মধ্যে লোক দেখতে পাচ্ছ, আর ওই যে পেছনে আর একটা লঞ্চ যাচ্ছে। দেখো গঙ্গার জল দেখো, আমাদের দেবীতলার ফেরিঘাটের গঙ্গার জল, টইটুম্বুর জল একদম, কত জল দেখেছো বাবা, ভরা গঙ্গা যাকে বলছে। বাবা কি জল, কি জল। এখন সবে জোয়ার হয়েছে। হ্যাঁ, দেখো পুরো দেখো জলে জল ভর্তি একদম। এই দিকটা দেখো পাড়টা কি সুন্দর বাঁধিয়ে দিয়েছিল, শ্যাওলা পড়ে গেছে। সব লোকজন আসে এখানে বসে সকালবেলা, বিকেলবেলাও বসে। এই যে ছেলেটা জল তুলছে, দেখো জল তুলবে। ওই দেখো কাদা ডেঙে ডেঙে যাচ্ছে, কত কাদা। Good morning. ওই যে ওপরে দেখো সজলদা, দেখো কি সুন্দর, দেখো এই দেখো জল নিচ্ছে ও, দেখো জল দেখো কাকে বলে, দেখেছ? জলে জল একদম। চলো দেখতে থাকো কত গঙ্গার জল দেখবে। দেখো ওপারে দেখো, ওই যে দেখো লঞ্চের আওয়াজ হচ্ছে ভট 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 করে, ওই যে ওইটার আওয়াজ হচ্ছে, ওই দূরে যাচ্ছে ওইটার আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ? গঙ্গায় জল দেখো, ওই দেখো একজন জল তুলছে, হ্যাঁ বোতলে ওই ছেলেটা জল তুলছে, তারপরে ডাব্বায় তুলবে। দেখো আমাদের দেবীতলা ফেরিঘাটের গঙ্গার জল কত দেখবে। দেখো ওপরে দেখো টোটো এসেছে, ওই যে একটা টোটো এলো ঘাটে, নামলো লোকজন। আর দেখো একটু চলো নিচে চলো, আর একটু নিচে গিয়ে দেখাই সুন্দর করে। বাবা কে আবার পুজো দিয়ে গেছে গঙ্গায়, দেখো কে আবার ওই কলা ফুল পান ওইসব দিয়ে পুজো দিয়ে গেছে, মানে নেমন্তন্ন করে গেছে নাকি। কত কিছু মা গঙ্গার বুকে যে কত কিছু খেলা খেলে, সব বিশ্বাস, আমাদের হিন্দু ধর্মের বিশ্বাসের উপর সব কিছু তো নির্ভর করে। তা তাই দেখো তোমরা ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ দেখো ভালো লাগছে তোমাদের, কমেন্ট করে আমাকে জানাবে যে কি কি ধরনের তোমরা ব্লগ দেখতে চাও, আমাকে বলবে। ওই দেখো ওপরে ফেরিঘাটে ওই দেখো লোক যাচ্ছে, ওই যে গিয়ে লঞ্চে উঠবে। একদিন লঞ্চের ওপরে গিয়ে তোমাদের দেবো ভিডিও। ওই যে ওইখানে গিয়ে উঠবে, প্যাসেঞ্জার বেশি পাচ্ছে না। একজন আসছে ওপরে দেখো জল নিতে আসছে একজন মহিলা, হ্যাঁ এই যে নামছে। আর এই দেখো জোয়ার ভাটা খেলছে, এখন জোয়ার হয়েছে সবে, জল ঢুকছে, ওপারে ভাটা আর এপারে জোয়ার। দেখো জোয়ার ভাটা একেই বলে, জোয়ার ভাটার জল অনেক কাজে লাগে। ওপারের মিলের বাসি হচ্ছে, হ্যাঁ দেখো ও এবারে লঞ্চটা ছাড়বে, ধড়াম করে আওয়াজ হলো। হ্যাঁ দেখো মিলের বাঁশি হচ্ছে, আওয়াজটা পাচ্ছ? ওপারে মিলের বাঁশির আওয়াজ, ওপারে অনেক কলকারখানা আছে। এই যে ওপারে মিলের বাঁশি হচ্ছে। হ্যাঁ দেখো গঙ্গায় জল তুলছে, ভক ভক করে আওয়াজ হচ্ছে, ঢেউ কাটছে। এই যে হয়ে গেল। এই দেখো ওই যে লঞ্চটা ছাড়ছে, ওই যে লঞ্চের আওয়াজটা শুনতে পাচ্ছ? এবার লঞ্চটা ছাড়বে, দেখো দেখো লঞ্চটা এই যে ছেড়ে দিচ্ছে। ওই যে তোমাদের বন্ধুরা ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।